ওকে কোথায় পাইতাম? সবার মাথার উপর ছাদ আছে, আমার মাথার উপর কেউ নাই। আমরা দুজন আর আমার শাশুড়ি আর আমার ছোট মেয়ে আছে।
ওয়ালটনের ব্যবসায়িক ফাঁদে পড়ে সব হারিয়ে নিঃস্ব এসব মানুষের চোখের পানি তাদের অসহায়ত্বকেই প্রকাশ করছে। এই অসহায়ত্ব সামাজিক মর্যাদা হারানোর, এই অসহায়ত্ব সহায় সম্বল হারিয়ে পথের ফকির হয়ে যাওয়ার।
তারা যা করছে, অর্থলিকা যা করছে, তা আমাদের মতো যে ডিলার যারা আছে সবারকে মাইরা করছে এই অর্থলিকা। এখন সারাদিন যদি আপনি হেঁটেও বেড়ান, সারাদিনে শেষ করতে পারবেন না, এত অর্থলিকা তৈরি করছে তারা। তারা শূন্য থেকে তারা আজকে এত বড় অর্থলিকা তৈরি করছে আর আমাদেরকে পথের ভিখারি বানাইছে।
আজকে আমাদের ছেলে মেয়ের পড়ালেখার খরচ দিতে পারতেছি না। আমাদের ছেলে মেয়ের সামনে পরীক্ষা, তার পরীক্ষার ফি দেওয়া পারছি না। আর ছেলে অসুস্থ, তার অসুখের খরচ ওষুধ জোগাতে পারি না। আমাদের তোমার খাওয়া দাওয়া পর এমন পরিস্থিতি দাঁড়াইছি যে আমাদের বাইরে যাওয়ার মতো ক্ষমতা নেই। আমরা কি করবো?